হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক অনেক ভালো আছি। আমি একা নয়, তোমাদের দাদাভাইও ভালো আছে। আর এদিকে দেখো এত পরিমাণে গাড়ি চলছে, এত পরিমাণে গাড়ি চলছে, যার কারণে আমার কোনো ভয়েস শোনা যাচ্ছিলো না, তাই জন্য আমি আলাদাভাবে ফের ভয়েস করতে হয়েছে। আর এদিকে দেখো আমরা দুজন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে আমাদের একটু যাওয়ার আছে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তো সবটাই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো ওয়েদারটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, মানে যেমন ওয়েদারটাও সুন্দর আর তেমন চারিদিকে গাছপালা, এত ভালো লাগছে রাস্তা দিয়ে যেতে যেতে, কি বলবো, মনে হচ্ছে যেন এরা এই পথ যেন আর না শেষ হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কিন্তু কেউ যেন স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দাদাভাই দেখো এখন মিষ্টি কিনতে ঢুকছে, আর ওটা শুধু
গাইজ দেখো আমাদের ট্রেনটা ছেড়ে গেছে, আর তোমাদের দিদিভাই ছুটতে পারেন না, শাড়ি পরে আছে বলে।
না গাইস,
ও ট্রেনটা ছেড়ে গেছে, স্টেশন পুরো ফাঁকা। তোমাদের দিদিভাইয়ের জন্য ট্রেনটা ছেড়ে গেল, ছুটতে পারেনি।
না গাইস,
আমি আমি ছুটে ট্রেন ধরে নিতাম। তা চলো ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো ট্রেন এসে গেছে, এই ট্রেনটাতে আমরা উঠবো, এই ট্রেনটাতে উঠে আমরা যাব। আর তোমাদের দিদিভাই দেখো বাড়িতে সেজে গুজে বেরিয়ে হয় না, আবার রাস্তায় বেরিয়ে চুড়ি পরছে, কোথায় সেন দিচ্ছে। আর কি কি বাকি আছে?
কানে
কেন কানের পরে না, কানের পরতে বাকি আছে।
কানেরটা পরবো, এই তো।
হুম, তা চলো তোমাদের দিদিভাই সাজা হয়ে যাক, তারপর দেখাচ্ছি তোমাদের। পড়ছে কানের দুল পড়ার পরে এবার লিপস্টিক পড়ছে তোমাদের দিদিভাই।
গাইস কি করবো বলো, তোমাদের দাদাভাই আমাকে ঘরে সাজতে দেয়নি, তাড়াতাড়ি করে টেনে হিঁচড়ে বের করলো, তাও দেখো এসে ট্রেন ফেল, সেই জন্য বাধ্যতামূলক হয়ে আমাকে ট্রেনে সাজতে হচ্ছে, কিছু করার নেই।
তো গাইস আমরা শিয়ালদায় নেমে গেছি। বাপরে বাপ কি ভিড় গাড়ি। তোমাদের দাদাভাই দেখো ব্যাগ বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
তো গাইস আমরা শিয়ালদা নেমে গেছে, নেমে দেখো আমরা বাসের জন্য ওয়েট করছি যে বাস কখন আসবে। আর আমরা বাসেও উঠে পড়লাম। পড়ে দেখো যেতে যেতে এত সন্ধে হয়ে গেছে, কারণ হচ্ছে রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, কারণ হচ্ছিলো ভোটের জন্যে, তাই জন্য যেতে পারিনি, মানে একটু লেট হয়ে গেল। আর এখন দেখো আমরা হাওড়াতেও চলে এসেছি। আর চলো একেবারে ট্রেনে উঠে কথা হচ্ছে।
দেখো যেন ও ট্রেন যেন ও পায়ের ওপর পা তুলে দিয়ে আর বসে বসে কেমন মজা নিচ্ছে। আর এখন দেখো এদিকে ট্রেনও প্রায় ফাঁকা হয়ে গেছে, আর কত রাতও হয়ে গেছে আমাদের যেতে যেতে। মানে এখন সবে এই ফের ট্রেন ছাড়লো গাইস, এখনো পর্যন্ত ট্রেনে আছে। আর এখন বাজে তো চলো আটটা পঁয়ত্রিশ, ট্রেন থেকে নেমে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা দেখো দেখতে দেখতে আমরা স্টেশনে পৌঁছে গেছি, তারকেশ্বরের স্টেশনে। তা চলো তোমাদের সাথে পরে কথা বলবো, দেখে নাও এটা হচ্ছে তারকেশ্বরের স্টেশন। আর চলো যেতে যেতে সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, কথা বলবো, কেমন? বন্ধুরা আমরা হেঁটে হেঁটে
খুব কষ্ট হচ্ছে বিশ্বাস করো, আর পাচ্ছি না। সেই মানে সকালবেলা না, মানে দুপুর তিনটের সময় বেরিয়েছি, আর এখন প্রায় নটা বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত মানে গিয়ে পৌঁছাতে পারিনি, এখনো পর্যন্ত চলতেই আছে। তো চলো আবার আমাদের টোটোয় উঠতে হবে, টোটোয় উঠি তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি গাইস টোটো চলে এসেছে আমাদের। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে রয়েছে। আর এই যে আমরা এখন টোটোয় করে এখন যাব, ঠিক আছে, বাড়িতে যাই। তারপরে মানে অ্যাকচুয়ালি কার বাড়িতে যাচ্ছি না যাচ্ছি, কি মানে কে হয় না হয়, আর এত দূরেই বা আমার কে থাকে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যেহেতু উফ বাবা এত গাড়ি, তো চলো আগে বাড়ি যাই, তারপরে তোমাদেরকে বলবো। নাও ব্যাগটা। তো চলো গাইজ আমরা এসে গেছি, আর এখন বাড়িতে ঢুকি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো তোমাদের দাদাভাই আমার ব্যাগটা বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, আর এদিকটা একটু লাইট ফাইট খুবই কম, তার কারণে অন্ধকার। তো বাপরে বাপ কি অবস্থা। তো চলো একেবারে ঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আমি এখন বাড়ি চলে এসেছি। তো চলো বাড়িতে এসেছি, সবার সাথে কথাবার্তা করি, ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বন্ধুরা দেখো আমরা বেরিয়ে গেছি সেজে গুজে। আর এখানে দেখো গাছের মতো সব লাইটিং করেছে, সবুজ কালার হলুদ কালার। এটা হচ্ছে কালী পুজোর লাইটিং, কত সুন্দর সুন্দর লাইটিং করেছে। এই একটা দেখাচ্ছি দেখো। চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আরও সব কিছু দেখাবো।
পূজাটা বামনে দিতে বলো, এই তো এখানটা। গাইস দেখো মায়ের জন্য কিছু প্রসাদ এনেছি, সেটা আলাদা করে পূজা করে দিচ্ছে, সবাইকে দিচ্ছে, যেহেতু এখানে প্রচণ্ড ভিড় হয়। চলো পূজাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে সব কিছু দেখাবো আস্তে আস্তে ঘুরিয়ে, তোমরা দেখতে থাকো কেমন।
চাপাডাঙ্গা আপনাদের সাধ্য মতো মুক্ত হস্তে দান করে যান। আপনাদের ওই মহামূল্যবান দান আমরা সাদরে গ্রহণ করব।
গাইস দেখো দেখতে দেখতে আমরা মন্দিরে প্রবেশ করছি, আর তোমাদের দিদিভাই দেখো মাকে প্রণাম করছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি মেরে দিও। আর চলো, তোমরা ভাবছো যে কাদের বাড়ি এসেছি, কি কে হয়, ওটা হচ্ছে তোমার দিদিভাইয়ের দিদির বাড়ি, তারকেশ্বরের বাড়ি। তোমাদেরকে বলতে ভুলে গেছি, তাই ওর দিদির বাড়িতে এসেছি কালী পুজোতে। চলো তোমাদের আরও অনেক কিছু দেখাবো ঘুরে ঘুরে, তোমরা দেখতে থাকো। চলো টাটা।
চিয়ারা নিবাসী তমসা মৈত্রী, চিয়ারা নিবাসী।
তো বন্ধুরা দেখো মেলা টেলা ঘুরে আমরা চশমা দোকানে ঢুকেছি, আর চশমা নেবে বলে ওর দিদির মেয়ে কাঁদছিল, তাই পরে আমাকে দেখাচ্ছে। আমি দেখো বললাম বড় হয়েছে পরে তোকে কিনে দেবো, আর তোমাদের দিদিভাইও পড়েছে, দেখো বড় দেখাচ্ছে। তা চলো বন্ধুরা ভিডিওটা আজকের পর্যন্ত এখানে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা রেডি হয়ে থেকো। তো চলো টাটা, আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা।